পাকিস্তানি জনপ্রিয় নায়িকা হানিয়া আমির, তিনি নাকি পুরোটাই প্লাস্টিক সার্জারি সুন্দরী।
চলুন
সত্য ঘটনা জানা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
পাকিস্তান
পাকিস্তানি জনপ্রিয় নায়িকা হানিয়া আমির, যে কিনা বিশ্বের সকল মানুষই এই নায়িকাকে চিনে, এমন একজন লোক পাওয়া যাবে না যে কিনা হানিয়া আমিরকে চিনে না।
এবং
এই নায়িকাকে পুরো বিশ্বের সকল ছেলে কিংবা মেয়ে সবাই দেখলে ক্রাশ খায় এবং সকলের মন জয় করে নিয়েছে এই হানিয়া। হানিয়া আমির হাসিতে সবাই বেশি মুগ্ধ, কারণ তার ছোট্ট কোনায় একটা টোল পরে হাসলে আর সেই হাসিতে সকল দেশবাসী এবং পুরো বিশ্ববাসীর মন জয় করে নিয়েছে এই নায়িকা।
আমির
তবে এখন গুঞ্জন শোনা যাচ্ছে এই নায়িকা নাকি পুরোটাই প্লাস্টিক সার্জারি সুন্দরী, তার নাকি পুরোটাই ফ্যাক।
তকা
এটা কতটুকু সত্য চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে জানা যায়।
চেহারা
এই নায়িকা বরাবরের মতো অনেক আগে থেকেই অনেক বেশি সুন্দরী, তবে হ্যাঁ এই নায়িকা প্লাস্টিক সার্জারি করেছে, তার ফেস কাটিং পুরোটাই।
যাক
অনেক অনেক ভক্তরা আছে তাকে ভাবে ন্যাচারাল সুন্দরী, কিন্তু আসলে না, এই নায়িকা ন্যাচারাল সুন্দরী আগে ছিল, এখন তিনি অনেক প্লাস্টিক সার্জারি করে তার চেহারা বোটক্স করেছে এবং তার ভিতরে পুরো সম্পূর্ণ রূপে মেডিসিন দিয়ে তিনি আরও ফর্সা হয়েছে এবং গ্লো বাড়িয়েছে তার স্কিন। এবং হানিয়া আমির আগে দেখতে গোল গোল ফেসটা ছিল, এখন তার ভি শেপ করেছে।
কিনের
তিনি ঠোঁটও প্লাস্টিক সার্জারি করেছে, প্লাস তার থুতনিটা অনেক বেশি প্লাস্টিক সার্জারি করেছে আগের। তবে তিনি প্লাস্টিক সার্জারি করুক যাই করুক তারে কিন্তু ভালোই লাগে, আগেও যেরকম সুন্দর লাগতো এখনও সুন্দর লাগছে।
চেয়ে
এখন যেহেতু বয়স বেড়েছে সেই অনুযায়ী তার বয়স্ক ভাবনেস দূর করার জন্য এখন সবাই প্লাস্টিক সার্জারি বা বোটক্স করে, তিনিও করেছে। তার এই প্লাস্টিক সার্জারি ব্যাপারটা, তাকে যে প্লাস্টিক সার্জারি করেছে যে ডক্টর, সেই একটি প্রোগ্রামে শিকার গিয়েছে তার প্লাস্টিক সার্জারি নিয়ে।
তাই
এবং হানিয়া আমির মাথা থেকে পা পর্যন্ত নাকি পুরোটাই প্লাস্টিক সার্জারি সুন্দরী, এমনটাই বলেছে সেই ডক্টর।
নিয়ে
কিন্তু এই ব্যাপার নিয়ে হানিয়া আমির নিজের মুখে এখনো তেমন কিছু বলেনি, সেজন্য আমরা এখনো শিওর না।
কিন্তু
যখন তিনি নিজের মুখে সম্পূর্ণরূপে স্বীকার যাবে তখন আমরা আরো বেশি কনফার্ম। তবে যে একবার সকল দেশবাসীর বিশ্ববাসীর মন জয় করে নিয়েছে, সে প্লাস্টিক সার্জারি করুক যাই করুক, সে সবার কাছে সুন্দরী থাকবে সারা জীবন।
হব কিন্তু
কিছু কিছু হানিয়া আমির ফ্যান ফলোয়ারদের মন ভেঙে গিয়েছে যে তার প্লাস্টিক সার্জারির কথা শোনার পরে, কারণ এতদিন সবাই ভেবেছিল তার ন্যাচারাল সুন্দর এবং বিশ্বর ভিতরে সবাই তাকে এটাই ভাবতো, কিন্তু যখন শুনতে পেরেছে তিনি প্লাস্টিক সুন্দরী, তখন থেকে সবার মনটা নাকি একটু খারাপ হয়েছে এবং অনেকের নাকি মন ভেঙে চুরেও গিয়েছে।
তো ভিউয়ার্স।
হানিয়া আমিরকে এখন বেশি ভালো লাগে না আগে বেশি ভালো লাগতো, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।